উটের মধ্যে এমন কি আছে যা দেখে মানুষের ঈমান ও জ্ঞান দুটোই বাড়ে? আজকের ভিডিওতে জানব পথচারীরা পায়ে কাঁটা বিঁধলে কেন উটের লালা দেয়, উটের দুধের গুণাগুণ সহ এত তাপমাত্রায় উট কিভাবে বেঁচে থাকে ও এর সকল রহস্য। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। মরুভূমির অন্ধকার একরাশ নীরবতায় হেঁটে আসছে একটি দৃঢ়পদ উট। মনে হতে পারে এটি শুধু মরুভূমির জাহাজ, কিন্তু উটের প্রতিটি গঠন ও গুণে লুকিয়ে আছে আল্লাহর অপার শক্তি ও কৃপার নিদর্শন। কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তারা কি উটের দিকে তাকায় না, কিভাবে তা সৃষ্টি করা হয়েছে? মরুভূমির ধুলো, অসহনীয় তাপ, দিনের পর দিন পানি ছাড়া চলা, এজন্য মৃত্যুর উপত্যকা। কিন্তু আল্লাহ এমন এক প্রাণী বানিয়েছেন যে শুধু টিকে থাকে না, বরং এই পরিবেশকে নিজের বাড়ি বানিয়ে নিয়েছেন। সে হলো উট। উট একবারে একশো লিটার পানি পান করতে পারে এবং সেই পানি শরীরে ধরে রাখতে পারে প্রায় সপ্তাহখানিক। তার কুঁজে জমে থাকা চর্বি, যা পরে শক্তি ও পানি তৈরি করতে ব্যবহৃত হয়। তার নাক এমনভাবে তৈরি করা হয়েছে, শ্বাস নেওয়ার সময় বাতাসের আর্দ্রতা ধরে রাখে, যাতে শরীরের পানি অপচয় না হয়। এমনকি তার লম্বা পাপড়ি ও নাকের ভেতরের ফিল্টার মরুভূমির ধুলা আটকায়। আজকের বিজ্ঞান বলেছে, উট শুধু টিকে থাকার মাস্টার না, তার শরীরে আছে অসাধারণ চিকিৎসা সম্ভাবনা। উটের লালায় এমন এক প্রোটিন পাওয়া যায় যা মারাত্মক ব্যাকটেরিয়া, ভাইরাস, এমনকি ফাঙ্গাসও ধ্বংস করতে পারে। এর মধ্যে আছে ন্যানো অ্যান্টিবায়োটিক, যা এত ছোট যে আমাদের শরীরের ক্ষুদ্রতম স্থানে গিয়ে রোগ জীবাণুকে ধ্বংস করতে পারে। এই প্রযুক্তি দিয়ে বিজ্ঞানীরা ভবিষ্যতের এমন ওষুধ বানানোর আশা করছেন যা কঠিন সংক্রমণ সারিয়ে তুলতে পারবে। আল্লাহ উটকে উদাহরণ হিসেবে এনেছেন শুধু প্রাণীর সৌন্দর্য দেখানোর জন্য নয়, বরং আমাদের মনে করিয়ে দিতে যে প্রতিটি সৃষ্টি উদ্দেশ্যমূলক নিখুঁত পরিকল্পনায় তৈরি। উটের গঠন, ক্ষমতা আর মানুষের জীবন, তার অবদান সবই আল্লাহর জ্ঞানের নিদর্শন। উট মরুভূমির চরম পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে গঠিত। পুরনো প্রথা অনুযায়ী মরুভূমিতে মানুষ যখন হেঁটে যেত এবং পায়ে কাঁটার দংশন লাগত, তখন তারা উটের লালা ব্যবহার করত। এতে কাটা অংশ ধীরে ধীরে মানবদেহের চামড়ার সাথে মিশে যেত, সংক্রমণ বা অতিরিক্ত ক্ষতির ঝুঁকি কমে যেত। এমনকি কঠিন কাঁটাযুক্ত ঘাসও সে সহজে খেতে পারে। তার গলায় লালা এমন শক্তিশালী যে প্রায় সব ধরনের ধারালো কাঁটা পদার্থকে মলিন বা নরম করতে সক্ষম। মরুভূমির চরম পরিবেশে টিকে থাকার জন্য উটের দেহে নানান বিশেষ অভিযোজন আছে। আজ বিজ্ঞান এটিকে চিকিৎসা ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা হিসেবে দেখছে। এর তাপমাত্রা দিনে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে এবং রাতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত নেমে আসে। গরম দিনে স্বাভাবিকের তুলনায় কম ঘাম দেয়, ফলে শরীর থেকে পানির বর্জন কম হয়। কিডনি অত্যন্ত দক্ষ, পাতলা সিরাপের মতো ঘনীভূত প্রস্রাব ঘটে এবং মলও শুষ্ক, যেমন তা দিয়েই আগুন জ্বালানো সম্ভব। নাকের রন্ধ্রে ঠান্ডা বাষ্প ধরে রাখার ব্যবস্থা আছে, তাই শ্বাসের সঙ্গে অতিরিক্ত পানি বের হয় না। প্রাচীনকাল থেকেই মানুষের পাশে এসে কাজ করেছে। উটের দুধের পুষ্টি গুণাগুণ অসাধারণ। এতে প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদান বিপুল পরিমাণে থাকে। অনেক গবেষণায় দেখা গেছে যে উটের দুধে ল্যাক্টোফেরিন, ইমিউনোগ্লোবুলিন ও বিশেষ প্রোটিন নামক থাকে, যা রোগ জীবাণুকে নির্মূল করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এমন সব তথ্য জানতে ফ্রিতে সাবস্ক্রাইব করে তত্ত্ববিন্দুর সাথেই থাকুন।